দুরূদ একবার পাঠ করলে কতটা সওয়াব, এ প্রসঙ্গে একটি হাদিস শুনিয়ে বক্তব্য এগিয়ে নিয়ে যাব। আবু দাউদ শরীফের মধ্যে একটি হাদিস বর্ণিত হয়েছে, হাদিস নাম্বার 1298 এর মধ্যে নবী আলাইহিস সালাম বলেন, মান সাল্লা আলাইয়া সালাতান ওয়াহিদা, যে আমার উপরে একবার দুরূদ পাঠ করবে, সাল্লাল্লাহু আলাইহি আশারা সালাওয়াত, আল্লাহ তার উপরে 10টি রহমত অবতীর্ণ করবেন। বলেন সুবহানাল্লাহ। ওয়া হুত্তাত আনহু আশারু খাতিয়াত, তার সঙ্গে তার 10টি গুনাহকে ক্ষমা করে দেবেন। বলেন সুবহানাল্লাহ। ওয়া রুফিআত লাহু আশারু দারাজাত, এবং তার 10টি মর্যাদা আল্লাহ পাক বৃদ্ধি করে দেবেন। বলেন সুবহানাল্লাহ। একবার দুরূদ পাঠ করলে 10টি রহমত তার উপরে অবতীর্ণ হয়, 10টি গুনাহকে ক্ষমা করে দেওয়া হয়, 10টি মর্যাদা বৃদ্ধি করে দেওয়া হয়। তো নবী আলাইহিস সালাম দুরূদের ফজিলত বর্ণনা করছেন। তো দুরূদ আমাদের পড়তে হবে না ছাড়তে হবে? দুরূদ পড়তে হবে। যদি রহমত চান আল্লাহ পাকের তো দুরূদ পাঠ করুন। যদি নিজের গুনাহকে ক্ষমা করাতে চান দুরূদ পাঠ করুন। যদি নিজের মর্যাদা সম্মানকে বাড়াতে চান আল্লাহ পাকের নিকটে তো নবী পাকের উপরে দুরূদ পাঠ করুন। এই দুরূদ, মানুষ দুরূদ পড়তে চায় না, বলে যে এরা সুন্নিরা গান করছে, বলে কি বলে না? দুরূদ পাঠ করে কি করবে? নবী আলাইহিস সালামের ফজিলত বর্ণনা করেছেন। দুরূদ এত ফজিলতপূর্ণ একটি কাজ যে কাল হাসরের দিনে সবাই চাইবে যে আমরা যেন নবী পাকের সঙ্গে থাকতে পারি, নাকি? নবী পাক যেই জায়গাতে অবস্থান করবেন সেই জায়গাতে যদি কেউ থাকতে পারে তার থেকে ভাগ্যবান আর কে হতে পারে? কেননা নবী পাক হলেন আল্লাহ পাকের রহমত। নবী পাক যেই জায়গাতে থাকবেন সেই জায়গাতে আল্লাহ পাকের রহমত অবতীর্ণ হবে। নবী পাক হলেন নিষ্পাপ। আর কিছু জাহিল মৌলবীও বলে যে নবী পাক কাল হাসরের দিনে চিন্তায় চিন্তিত থাকবেন যে আমার নেকির পাল্লা ভারী হবে না পাপের পাল্লা ভারী হবে। বলেন নাউজুবিল্লাহ। যে নবী পাক নাকি এই চিন্তায় চিন্তিত থাকবেন। এই সমস্ত জাহিল মুনাফিকদের বলতে চাই যে নবীগণ হলেন নিষ্পাপ, নবীগণদের মাধ্যমে কোনো ভুল ত্রুটি হয় না। নবী পাকের মাধ্যমে অসম্ভব যে কোনো ভুল হয়ে যাবে, কোনো গুনাহ হয়ে যাবে, এটা অসম্ভব। যখন সমস্ত নবীগণের জন্য নিষ্পাপ হওয়া জরুরি, আপনার কি বলে ভুল ত্রুটি হওয়া অসম্ভব, তো নবীগণ কিসের চিন্তা চিন্তিত থাকবে? কোন রকমের চিন্তা নবীগণের হবে না। আল আম্বিয়াউ মাসুমুন, সমস্ত নবীগণ হলেন নিষ্পাপ। বলেন সুবহানাল্লাহ।
কিন্তু যখন নবী পাকের শত্রুতা নিজের অন্তরের মধ্যে থাকবে, তখন এই ধরনেরই মানুষ কথা বলবে। তো নবীগণ হলেন নিষ্পাপ। যারা এই কথা বলে তারা কোরআনের আয়াতকে অস্বীকার করে, একাধিক হাদিসকে অস্বীকার করে। এজন্য মুসলমান ভাই, কাল হাসরের দিনে সবাই চাইবে যে নবী পাকের সঙ্গে যেন আমরা থাকতে পারি। কিন্তু প্রশ্ন যে দুনিয়াতে কোন আমল করলে নবী পাকের সঙ্গে থাকতে পারবে? কোন এমন একটি আমল আছে যে নবী পাকের সঙ্গে আপনি থাকতে পারবেন? তো এই আমলটি স্বয়ং নবী পাক আমাদের বলে দিয়েছেন। তিরমিজি শরীফ হাদিস নাম্বার 484 এর মধ্যে নবী আলাইহিস সালাম বললেন, ইন্না আউলান নাসি বি ইয়াউমাল কিয়ামাতি আকসারুকুম আলাইয়া সালাহ, যে কাল হাসরের দিনে সবচেয়ে বেশি আমার নিকটে ওই ব্যক্তি থাকবে যে আমার উপরে দুনিয়াতে বেশি বেশি করে দুরূদ পাঠ করবে। বলেন সুবহানাল্লাহ। যে ব্যক্তি দুনিয়াতে আমার উপরে যত বেশি দুরূদ পাঠ করবে, ওই ব্যক্তি হাসরের দিনে আমার সঙ্গী হবে, আমার সঙ্গে থাকতে পারবে। এজন্য আমরা সুন্নিরা নবীর ওপরে বেশি বেশি করে দুরূদ পাঠ করি, যেন হাসরের দিনে নবী পাকের সঙ্গে আমরা থাকতে পারি।